প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের ভিডিও করে দেখাবো একটি পবিত্র জায়গা, পবিত্র একটি মাজার। এই মাজারের চারিদিকে চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, সবুজ ঘাসে ভরা, দেখতে কিন্তু প্রকৃতি সবুজ প্রকৃতির মতোই। যাই হোক, আমি এইমাত্র মাজারের সামনে প্রবেশ করলাম। এই মাজারে দেখতে কিন্তু খুব, মাজারটি খুবই ভয়ঙ্কর জায়গায়, আশেপাশে লোকজন খুবই কম। এইমাত্র আমি মাজারের সামনে দাঁড়ালাম। এটা হচ্ছে মাজার, লেখা আছে দেখেন হজরত শাহ সুফি দেওয়ান বাবা। আর এই মাজারের সামনে যে বিশাল একটি পুকুর দেখতে পাচ্ছেন, এখানে অজুর ব্যবস্থা রয়েছে, কিন্তু পানি একটু নোংরা। পুকুরটা কিন্তু অনেক বড়, দেখেন চারিদিকে আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, কিন্তু পানির মান খুব ভালো না, পরিষ্কার খুব একটা পরিষ্কার না। এটা হচ্ছে মাজারের মেন গেট। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এই মাজারে আসে। এই মাজার দেখেন হজরত শাহ সুফি দেওয়ান বাবা আউলিয়া রাজানহু, কালাই রাজবাটি, কাহালু উপজেলা, বগুড়া এই মাজারের ঠিকানা। প্রিয় দর্শক, আপনারা যারা এই মাজার দেখতে চান এই ঠিকানায় আসতে পারেন। পবিত্র জায়গায় অবশ্যই পাক পবিত্র হয়ে আসবেন। এটা কিন্তু ভেতরের অংশ, মাজারের ভেতরে আমি দেখাচ্ছি। আর অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে। আর এলাকার লোকজনের মুখে শুনছি এই মাজারের অনেকের মনের আশাও পূরণ হয়। আর মাজারে যিনি রয়েছেন উনি খুবই ভালো একজন আউলিয়া। মাজারের সামনেই দেখেন বিশাল একটা মসজিদ, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। আর এই যে এটা পুরাতন যে ভবন, এটা কিন্তু মহিলাদের নামাজ পড়ার জন্য একটি সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা দেখুন বিশাল মাজারের উপরে বিশাল একটা বট গাছ। এই গাছটা শত শত বছর আগেকার, অনেক পুরনো একটি গাছ। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও আপনাদের সামনে আমি হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর যারা এই মাজার দেখতে আসতে চান, আমি আবারও ঠিকানা বলছি, কাহালু উপজেলা, বগুড়া জেলা।